বহু বছর আগের কথা, এক পরিত্যক্ত ভবনে এক কর্কশ বুড়ি থাকত। তার কাছে দুইটি অনাথ মেয়ে ছিল। সেই অনাথ দুই বোনের নাম ছিল সানজিদা ও আসিয়া। বুড়ি আসিয়া আর সানজিদাকে দিয়ে ময়লা কুড়াতো। এই, তোরা এক্ষুনি বের হয়ে যা, সূর্য উঠে গিয়েছে। ময়লা না কুড়ালে খাবি কি? হ্যাঁ, যা যা, জলদি পা চালা। দাদি, আমাদের দুইটা রুটি খেতে দাও। রাতেও তেমন কিছু খেতে দাওনি, আমাদের অনেক ক্ষুধা পেয়েছে। এত ক্ষুধা পেটে নিয়ে কাজ করব কিভাবে? ওরে কি শখ রে, সারাদিন খালি খাই খাই আর খাই, খাওয়া ছাড়া আর কোনো কাজ কাম নাই। তোরা দুই বোন ময়লা কুড়িয়ে যত টাকা উপার্জন করবি ততটাই খেতে পারবি। আমি এর বেশি তোদের খাওয়াতে পারবো না। এখন যদি তোরা মুখ চালাস তাহলে জিভ কেটে ফেলবো। এক্ষুনি বের হয়ে যা। কিন্তু দাদি, আমাদের অনেক ক্ষুধা লেগেছে, ক্ষুধায় পেট ব্যথা করছে। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। আর সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। বকবকানি বন্ধ কর আর এক্ষুনি কাজে যা, তা না হলে খুব খারাপ হয়ে যাবে। বেচারি অনাথ বোন দুটো কাজে বেরিয়ে পড়ে। সারাদিন ময়লা কুড়িয়ে সেগুলো বিক্রি করে তারা যত টাকা পেত সবটাই বুড়িমার হাতে তুলে দিত। এর বিনিময়ে বুড়িমা তাদের দুই বেলা দুইটি রুটি খেতে দিত। এই শোন, পাশের গ্রামে একটা বিয়ে আছে, ওখানে গেলে অনেক ময়লা প্লাস্টিক পাওয়া যাবে। তোরা দুই বোন এক্ষুনি বেরিয়ে যা। আমি জানি ওই ময়লা বিক্রি করলে অনেক টাকা আসবে। যা যা। দাদি, দুই দিন ধরে তুমি আমাদের কিচ্ছু খেতে দাওনি। আসিয়া তো অসুস্থ হয়ে পড়েছে, ওর গায়ে অনেক জ্বর। দয়া করে আজকের দিনটা আমাদের ছুটি দাও, আজকের দিনটা আমাদের বাসায় একটু বিশ্রাম নিতে দাও। এত কাজে ফাঁকিবাজি করিস না। আজকে যদি তোরা কাজে না যাস তাহলে তোদেরকে আমি এই বাসা থেকে বের করে দেব, বুঝতে পেরেছিস? এখন ভালো মানুষের বাচ্চার মতো কাজে যা। অবশেষে বাধ্য হয়ে তারা দুই বোন ময়লা কুড়াতে চলে যায়। ময়লা কুড়ানো শেষে যখন তারা বাড়ি ফিরছিল তখন অনেক জোরে বৃষ্টি শুরু হয় আর তারা একটা গুহার ভেতরে ঢুকে আশ্রয় নেয়।
আপু, আমার মাথা ঘুরাচ্ছে, আমার দ্বারা আর এক কদমও হাঁটা সম্ভব না। আমার অনেক খারাপ লাগছে আপু।
ঠিক আছে রে বোন, তুই একটু বিশ্রাম নে। তখন হঠাৎ করেই সেখানে দুইটা বানর চলে আসে। তারা ওই অনাথ দুই বোনের ময়লার বাক্স খুলে ফেলে। আরে আরে, কি করছো তোমরা? সরো সরো, এখান থেকে যাও।
থাকুক না আপু, ওদের হয়তো ক্ষুধা লেগেছে। ওরা যদি এই ময়লা থেকে কিছু খেতে পারে তাহলে খাক, সমস্যা কোথায়?
তারপর তারা দুই বোন ওই বাঁদরগুলোকে পানি খাওয়ায়। সেই বানরগুলো পানি খাওয়ার সাথে সাথে পরীর রূপ ধারণ করে।
আমরা দুই পরী। এক সাধুর অভিশাপে আমরা বানর হয়ে গিয়েছিলাম। এক সাধু আমাদের অভিশাপ দিয়েছিল, কারণ তাকে আমরা পানি দেইনি। এরপর যখন আমরা তার কাছে মাপ চাই, তখন সে আমাদের বলে আমাদের এই অভিশাপ তখনই কাটবে যখন কোনো কোমল মনের সহজ সরল মানুষ আমাদের পানি খাওয়াবে। এরপরেই নাকি আমরা আমাদের আসল রূপ ফিরে পাব। আজ তোমরা আমাদের সেই অভিশাপ থেকে মুক্ত করে দিয়েছো। আরে আপু, এইসব কথা শুনে তো আমার মাথা ঘুরাচ্ছে। আচ্ছা মেয়েরা, তোমরা এভাবে ময়লা কুড়াচ্ছ কেন? এখন তো তোমাদের স্কুলে যাওয়ার বয়স, আর তোমাদের এই অবস্থা কেন?
তখন তারা দুই বোন পরীকে সব ঘটনা খুলে বলে। তাদের এমন কষ্টের জীবনের কথা শুনে পরীর চোখে জল চলে আসে।
তোমরা আমাদেরকে মুক্ত করেছো, তাই আমরাও তোমাদেরকে সাহায্য করব। এই নাও একটা পদ্ম ফুল। এই পদ্ম ফুল তোমরা যেখানে রাখবে সেখানেই একটা জাদুর স্কুল প্রকট হবে। তোমরা সেই স্কুলে পড়াশোনা করে জীবনে সফল হতে পারবে।
এই কথা বলে পরীরা হাসতে হাসতে সেখান থেকে গায়েব হয়ে যায়। এরপর আসিয়া আর সানজিদা ওই ফুলগুলো নিয়ে জঙ্গলের ভেতরে চলে যায় আর সেখানে গিয়ে একটা মাটিতে ওই ফুল গাছ পুঁতে দেয়। সাথে সাথে সেখানে অনেক বড় একটা স্কুল প্রকট হয়।
আসো মেয়েরা আসো, এটা একটা জাদুর স্কুল। তোমরা এই স্কুলেই এখন থেকে পড়াশোনা করবে। তোমরা যা শিখতে চাও আমি তোমাদের তাই শিখাবো। বলো সানজিদা, তুমি কি হতে চাও?
পরী, আমার দর্জি কাজ করতে খুব ভালো লাগে। আমি বিভিন্ন ডিজাইনের কাপড় সেলাই করতে চাই, মানে আমি ডিজাইনার হতে চাই।
আসিয়া, এবার তুমি বলো তুমি কি হতে চাও? পরি, আমার তো ঘর বাড়ি বানাতে খুব ভালো লাগে। আমি সুন্দর সুন্দর ডিজাইনের ঘর বানাতে চাই, মানে আমি ইঞ্জিনিয়ার হতে চাই। ঠিক আছে।
এরপর পরী তাদের দুই বোনকে পড়াতে শুরু করে। তারা দুই বোন খুব মনোযোগ সহকারে তাদের কাজগুলো শিখতে শুরু করে। এইভাবেই বেশ কয়েকটা বছর কেটে যায়। আস্তে আস্তে সানজিদা অনেক বড় একজন ডিজাইনার হয়ে যায় আর এরপর সে একটা বুটিক হাউস খুলে। অন্যদিকে আসিয়াও অনেক বড় ইঞ্জিনিয়ার হয়ে যায়। তারা তাদের জীবনের সফলতার চূড়ায় পৌঁছে যায়। একদিন আসিয়া খেয়াল করে তাদের বাড়ির সামনে এক বৃদ্ধ মহিলা বসে আছে।
আরে আপু, এটা তো সেই দাদিমা। ওনার এই অবস্থা কেন? উনি এভাবে কান্না করছে কেন? চলো তো ওনার কাছে গিয়ে দেখি ওনার কি হয়েছে।
চুপ কর, ওই বুড়ি আমাদের কত কষ্ট দিয়েছে, ওর কোনো সাহায্য করার দরকার নেই। আর সব থেকে বেশি কষ্ট তো ও তোকে দিয়েছে। মরুক ওই বুড়ি, মরুক।
না না আপু, এমন কথা বলো না। যখন আমাদের কেউ ছিল না তখন এই বুড়িমাই আমাদের আশ্রয় দিয়েছিল। ভালো হোক খারাপ হোক, সে অন্তত দুই বেলা আমাদের খাবার খাইয়েছিল। এখন আমাদের উচিত তাকে সাহায্য করা।
এরপর তারা দুই বোন ওই বুড়িমার কাছে যায়। তোরা তোরা তো আমাকে একা ফেলে চলে গিয়েছিলি, এখন কোথা থেকে আসলি? আমি তো তোদের কথাই ভাবছিলাম। তোরা কি আমাকে আমার পাপের শাস্তি দিতে এসেছিস? এমনিতেই আমি আমার অনেক পাপের শাস্তি পেয়ে গিয়েছি, আমাকে আর কোনো শাস্তি দিস না বাছারা।
আরে না না দাদি, আমরা তোমাকে কোনো পাপের শাস্তি দিতে আসিনি, বরং আমরা তো তোমাকে মাফ করতে এসেছি আর আমাদের সাথে করে নিয়ে যেতে এসেছি।
আমাকে মাফ করে দে তোরা, আমি তোদের সাথে অনেক অন্যায় করেছি, আমাকে মাফ করে দে। তোরা কত ভালো, তোরা আমাকে মাফ করে দে। বুড়ির এমন কান্না দেখে দুই বোন তাকে মাফ করে দেয় আর ওই বুড়িকে তাদের সাথে করে তাদের বাড়ি নিয়ে যায় আর তার সাথে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।